বাংলাদেশে বৃহত্তম ও ক্ষুদ্রতম। বাংলাদেশের বৃহত্তম বাঁধ কাপ্তাই বাঁধ। বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল। বাংলাদেশের বৃহত্তম চিনির কল কেরু অ্যান্ড কং, কুষ্টিয়া। হালনাগাদ ঠাকুরগাঁও চিনিকল বৃহত্তম উৎপাদন ক্ষমতা। বাংলাদেশের বৃহত্তম পাটকল আদমজী জুট মিল উনিশশো একান্ন থেকে দুই হাজার দুই সালে বন্ধ হয়েছে। হালনাগাদ লাটিফ বাওয়ানি জুট মিল, নারায়ণগঞ্জ। বাংলাদেশের বৃহত্তম rail station Kamalapur railway station, Dhaka. বাংলাদেশের বৃহত্তম রেল জংশন ঈশ্বরদী। বাংলাদেশের বৃহত্তম মসজিদ বায়তুল মোকাররম, ঢাকা। হালনাগাদ বায়তুস সালাত জামে মসজিদ, ফরিদাবাদ, ঢাকা, দুই লাখ মানুষের ধারণ ক্ষমতা। বাংলাদেশের বৃহত্তম একক বনভূমি সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম গ্রন্থাগার সুফিয়া কামাল জাতীয় গ্রন্থাগার, ঢাকা।